হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকেও চলে এসেছি আপনাদের মাঝখানে। তবে আপনারা ভালো আছেন তো? আপনারা এখন সাপোর্ট করছেন, বেশ ভালো লাগছে। যাই হোক না কেন, এখনকার যুগে সত্যি কথা বলাটা যেন মহাপাপ হয়ে দাঁড়িয়েছে। যত খুশি মিথ্যা বলো, ততই মানুষ যেন বেশি কাছে টানে। কিন্তু যেটা সত্যি কথা বলছে সেটাতে কেউ কাছে টানে না। তাহলে আমরা কোনটা বলবো, সত্যি না মিথ্যে? বোঝা বড় দায়। যে মিথ্যে বলতে পারছো না, সে কানে শোনো, চোখে দেখো, মুখে আঙুল দিয়ে বসে থাকো। কারণ সত্য বললে মহাপাপ, মহা অন্যায়। তো এখন দেখি, খবরে দেখি, পেপারে দেখি, বাংলাদেশে কত ঝগড়াঝাটি, অশান্তি। আবু সাইদ মারা গেছে, তাকে নিয়ে কত কিছু করছে। সংখ্যালঘু মানুষ, তাদের প্রতি কত অত্যাচার হচ্ছে, মারামারি হচ্ছে, আগুন ধরানো হচ্ছে। তা আমি সংখ্যালঘুর উদ্দেশ্যে একটু বলতে চাই যে আপনারা লড়ুন, আপনারাও বাঁচুন, দেশ ছেড়ে পালিয়ে আসবেন না। কে কখন আপনাদের নিয়ে যাবে কিংবা বর্ডারে এসে আপনারা দাঁড়াবেন, কে দরজা খুলে দেবে তার আশায় ঢুকবেন, এটা একদম করবেন না। কেউ কারোর জন্যে কাঁদে না, কেউ কারোর জন্য এখন মরে গেলে দুদিন একদিন কাঁদে, তারপর আর কাঁদে না, যে যার মতন জায়গায় থাকে। কলিযুগে সত্য কথা বলাটা খুবই অন্যায়। তাই বলছি, লড়ুন, লড়ে বাঁচুন, সব থেকে সেটা ভালো হবে। আপনার জমি আপনার জায়গা কেড়ে নেবে অত সোজা? লড়াই করুন, হয় বাঁচবো নাই মরবো। প্রত্যেকের বলছি, শুধু আপনারা মনে করবেন না আপনাদের পরে অত্যাচার হচ্ছে, সাধারণ মানুষের পরেও অনেক ধকল, অনেক কিছু তাদের সহ্য করতে হচ্ছে। ভেবে দেখুন, শুধু মনে করছেন যে আপনাদের পরে হচ্ছে, সাধারণ মানুষের পরেও হচ্ছে। তো মানুষ বর্তমান নিয়ে ভাবে, কিন্তু অতীতের কথা কেউ ভাবে না। অতীত ঘেঁটে দেখেছেন কত মানুষের কত কিছু ছিল, কত মানুষের কত কিছু অসুবিধা ছিল, কত মানুষ লাঞ্ছিত লজ্জিত হয়েছিল। কেউ ইতিহাস ঘেঁটে দেখে না, কেউ বর্তমান দেখে। ইতিহাস মুছে ফেলতে চাই, বর্তমান নিয়ে থাকতে চাই। কিন্তু তাহলে তো ইতিহাসের বইটাই মুছে যাবে, ইতিহাস বলে কিছুই থাকবে না। কিন্তু এখনকার এই যে আমাদের বয়সে যারা ছেলে মেয়ে, আমরা এরকম বয়সে না মানুষ একটু রক্ত গরম হয়, আমারও রক্ত গরম, আর আমার বয়সে যারা আছে তার ছেলেদের তো আরও বেশি গরম।
তাই বলি যে মানুষের পরে এইসব হচ্ছে, কত না কান্নাকাটি, কত কিছু। সে কান্নাকাটি শুনলে এতটা কষ্ট হবে সে বলার মতন না। আজকে মিডিয়াতে প্রচার হচ্ছে, যা মিডিয়ার সামনে ধরা পড়েছে সেইগুলো কিন্তু প্রচার হচ্ছে, আর যেগুলো মিডিয়ার বাইরে ইয়ে হয়েছে সেগুলো হচ্ছে হচ্ছে না তো। একজন বুক পেতে দিয়েছে আমাকে মারো, তারও ধৈর্য থাকতে পারিনি, সেও মনে করেছে যে আমাকে হয়তো মারতে পারবে না, তাই সে বুকটা পেতে দিয়েছে। আর কারণ সেও মানুষ, এও মানুষ, তাই তো। কত কত কষ্ট হচ্ছে টিভিতে যখন দেখি, মিডিয়াতে যখন দেখি, সাধারণ মানুষের জন্য খুব কষ্ট হচ্ছে। আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, সাধারণ মানুষের নিয়ে কথা বলছি। আমাকে ভুল বুঝবেন না প্লিজ। কিন্তু নিজের নিজের দেশে নিজে বাঁচুন, লড়াই করে বাঁচুন, অন্য দেশের পর নির্ভর করবেন না। যেটুকু আপনার সেটুকু আপনার। খুব কষ্ট করে আপনি দাঁড়িয়েছেন, কিন্তু এই যে যারা রাজনীতি করছে তাদের, যারা রাজনৈতিক মধ্যে আছেন তো তারাই আছেন। আর আপনারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রাজনীতি করেন না, রাজনৈতিক বোঝেন না, খালি ভোট দিই চলে আসি, বাড়িতে এসে ভাত খাই। কে মারামারি করলো, কে কী করলো দেখার কোনো সুযোগ নেই, সুবিধা নেই, না দেখাই ভালো। কারণ আমাদের চাষ করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, ব্যাস মানুষের সঙ্গে করতে হবে। দেশ বাঁচানোর জন্য সবাই সব কিছু করে। নিজের ভাত নিজে খাবেন, কেউ আপনার ভাত কেড়ে খেলে আপনি তার ভাত কেড়ে খাবেন। বাঁচুন আপনি, আপনারও বাঁচার অধিকার আছে, লড়াই করে বাঁচুন। সাধারণ মানুষের জন্যই বলছি, আমি কারোর উদ্দেশ্যে বলছি না। তবে মাফ করবেন, এতটা এতটা দেখছি, এতটা দেখছি, মানে কান্না পাচ্ছে যে মানুষ কোথায় এসে গেছে, মানুষ কোন জায়গায় এসে গেছে, তার মানবতা বোধ নেই। ইতিহাস তো মানুষ মুছে দিতে চায় এতটা, মানে বর্তমান নিয়ে ভাবে, অতীত নিয়ে ভাবিনি। অতীতে কী হয়েছে অতীত নিয়ে কেউ ভাবেনি, খালি আমারই মন কাঁদে। সাধারণ মানুষের জন্য কোনো কিছু হয় না। টিভি খুললেই দেখো বাংলাদেশে এটা হচ্ছে, ওটা হচ্ছে, সেসব শান্তি চাই, শান্তি চাই, শান্তিপূর্ণ দেশ চাই। এটাই হচ্ছে আমার একটাই কথা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটা যেন থাকে সর্বদাই। আজকে ভাবেন যারা 15 বছর বয়সে বিদেশে চলে গেছে, কিন্তু দেশের প্রতি মায়া রয়ে গেছে, তার জন্মস্থানের প্রতি মায়া রয়ে গেছে, জানেন তো।